আমাদের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন আবারও আমাদের মাঝে ফিরিয়ে আনেন।
বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, আন্দোলন সংগ্রামের অকুতোভয় সাহস ও অনুপ্রেরণার নাম বেগম খালেদা জিয়া। সাম্প্রতিক শারীরিক অসুস্থতার কারণে তিনি কয়েকদিন ধরে হাসপাতালে ভর্তি আছেন। তার সুস্থতা কামনায় সাধারণ জনগণ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা, ভিন্ন মতের মানুষ, শ্রমজীবী থেকে সামাজিক ব্যক্তিত্ব সবাই আন্তরিকভাবে দোয়া প্রার্থনা করছেন। অনেক নেতাকর্মী, সমর্থক ও শুভানুধ্যায়ী আবেগে কেঁদে ফেলছেন। তাদের বিশ্বাস, গণতন্ত্র সমুন্নত রাখার পথে বেগম খালেদা জিয়ার সক্রিয় উপস্থিতি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমাদের কর্মীদেরকে উনি ফেলে যান নাই। যিনি আওয়ামী লীগ স্বৈরাচার শেখ হাসিনা তার নিজের স্বার্থ চিন্তা করে কর্মীদেরকে পালিয়ে চলে গেছে, কিন্তু আমাদের নেত্রী যায় নাই। আমাদের নেত্রী শত নির্যাতনের কষ্ট সহ্য করে আমাদের মাঝে রয়ে গেছেন। আমাদের এই নেত্রীর জন্য আপনাদের কাছে আবারও 18 কোটি মানুষের কাছে আমরা দোয়া চাচ্ছি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন আল্লাহ সুস্থ করে আবারও আমাদের মাঝে ফিরিয়ে আনেন। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, আমাদের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন আবারও আমাদের মাঝে ফিরিয়ে আনেন।
বেগম খালেদা জিয়া আমার মা, উনি অনেক অসুস্থ, উনির জন্য সবাই কাঁদতেছে, সবাই দোয়া চাচ্ছে আল্লাহর কাছে। আমার পরিবার সহ উনির জন্য দোয়া করতেছে। আর উনি অনেক ভালো, দেশের জন্য, দেশের প্রেমিক। ও দেশে যে অনেক অনেক কাজ করছে, অনেক মানুষকে সহযোগিতা করছে। উনি যদি আরও বেঁচে থাকে আমাদের জন্য ভালো হইব। আল্লাহ উনি আরও সুস্থ রাখুক।
প্রাইম মিনিস্টার ছিল খালেদা জিয়া, উনি তো একজন, ওনার ভালো খারাপ দিক অবশ্য সবার থেকে থাকে। তো আমি দোয়া করি উনি যেন আমাদের মধ্যে সুস্থ হয়ে ভালো হয়ে ফিরে আসুক।
দেশনেত্রী খালেদা জিয়া অসুস্থ, আমরা তার জন্য সবাই দোয়া করতেছি। আল্লাহ তার মঙ্গল করুক, সবাই যে দেশের সবাই তার জন্য দোয়া করবেন।
খালেদা জিয়া অসুস্থ, আমরা সবাই মিলে দোয়া গিয়া করবো যে উনি কি সুস্থ হয়ে যাওয়ার জন্য।
উনি এখন আইসিইউতে আছেন, ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যাতে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে।
দুঃসময়ে উনি যে আন্দোলন সংগ্রাম, যে নিপীড়ন নির্যাতন সহ্য করে আপোষহীনভাবে উনি কোনো কিছুতেই আপোষ করেন নাই। এমন একটা সময় যেখানে গণতান্ত্রিক একটা নির্বাচন হতে যাচ্ছে, উনাকে আমাদের খুবই দরকার এবং উনি আমাদের একমাত্রই অভিভাবক এই বাংলাদেশের। উনি কোনো দলের না, উনি একজন বাংলাদেশের অ্যাসেট। উনি বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জনগণের জন্য, এই দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ করেছেন। উনাকে আমরা এই দেশের যত জনগণ আছে, যত মানুষ আছে, যত মুসল্লি, হিন্দু, মুসলিম, সব মানুষ মিলে অজহারে ওনার জন্য দোয়া করছে এবং কান্না করছে। আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আমাদের মা, আমাদের মাকে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, আমাদের মাকে সুস্থ, দ্রুত সুস্থ করে আমাদের মাঝে যেন ফিরে দেন। সবার কাছে দোয়া চাই, আমাদের নেত্রী, আমাদের মাকে আল্লাহ তাআলা যেন আমাদের মধ্যে ফিরে দেয়। আমরা এই দোয়াই করি আল্লাহর কাছে, আল্লাহ যেন দ্রুত আমাদের নেত্রীকে আমাদের মধ্যে ফিরে দেয়।
খালেদা জিয়া বাংলাদেশের এমন একটা নেত্রী যার সকলে সব রাজনৈতিক ব্যক্তি তার একটা গ্রহণযোগ্যতা রয়েছে এবং তার আত্মসম্মান অনেক বেশি, যার কারণে বিশ্বব্যাপী তার যে প্রশংসা, এটা আজকে আমরা বিভিন্ন অনলাইন মধ্যে দেখছি যে ওনার অসুখের ব্যাপারে বিশ্বর যারা নেতৃবৃন্দ শীর্ষস্থানীয় আছেন বিশ্বের বাইরে, ওনার খুব উদ্বেগ প্রকাশ করেছেন।
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কারো কাছে আপোষ করে নাই, এরশাদের কাছে আপোষ করে নাই, শেখ হাসিনার কাছে আপোষ করে নাই, এদেশে আছে। কিন্তু আমরা খুব কষ্ট, এমন সময় এসে তিনি হঠাৎ করে অসুস্থ পড়ে গেলেন। আমাদের মর্মভূত, আমাদের বলার কোনো প্রকাশ নাই।
উনি বলছেন যে আমার সন্তানের চেয়ে আমার দেশের জনগণ, দেশের সন্তান আমার সবচেয়ে আপন, এরা বেঁচে থাকলে ওদের মধ্যে আমি আমার সন্তানকে খুঁজে পাবো। উনি এমন একটা নেত্রী, আসলে শুধু আমরা না, প্রত্যেকটা হিন্দু মুসলিম যত রয়েছে প্রতিটি গির্জায় বলো মসজিদে বলো সবার চোখের পানি। পানি কি জন্য? উনি কোন দল, উনি শুধু দলের জন্য কাজ করে নাই, উনি দেশের স্বার্থের জন্য কাজ করছে, গণতন্ত্রের জন্য কাজ করছে। সারাটা জীবন উনি দেশের জনগণের জন্য, দেশের পাবলিকের জন্য, দেশের মানুষের জন্য উনি নিজের সর্বোচ্চ ত্যাগ করেছে। আল্লাহর কাছে আমরা দোয়া করতেছি ওনাকে যেন দীর্ঘায়ু কামনা করে। সবশেষে যেটাই বলবো, আপনারা গুজবকে কান দিবেন না।
সাধারণ জনগণের সবাই আশা করে গণকে গণতন্ত্রের মা বলেই ডাকে। উনি শুধু একজন তারেক রহমানের মাই না, আরাফাত রহমান কোকো ওনারও মা না, উনি পুরা বাংলাদেশের গণতন্ত্রের মা। তো আজকে এই গণতন্ত্রের মা আমরা দীর্ঘায়ু কামনা করি।
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপোষের নেত্রী, উনি অনেক অসুস্থ। জাতীয়তাবাদী বিএনপি দলে একটা মেরুদণ্ড আমরা হারিয়ে ফেলতে বসেছি। আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে।
তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, ওনার জন্য সবাই একটু দোয়া করবেন, সবার কাছে দোয়া প্রত্যাশী।
তবে এক ইসলামী চিন্তাবিদ আবেগে ভেঙে না পড়ে ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, দেশ, মাটি ও মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন ব্যাপক দোয়া। তাই সবার কাছে তিনি বেশি বেশি দোয়া করার অনুরোধ জানান।
যে মানুষটার রোগ হয়েছে তার জন্য দোয়া করা, যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার জন্য অনেকগুলো কথা বলেছেন যে লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ, রোগীর শরীরের মধ্যে হাত দিয়ে এই দোয়া পড়া, লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ, এই জাতীয় অনেকগুলো দোয়া আছে হাদিসের মধ্যে। লা শিফা ইল্লা শিফাউকা শিফাউল্লা ইউগাদিরু সাকামা, আরও অনেক অসংখ্য দোয়া আছে। একমাত্র রোগীর জন্য হলো যে মানুষটা রোগী হয়ে যাবে তার জন্য শুধুই দোয়া করবে। আমরা আমাদের কাজ হলো যারা আরোগ্য মানুষ আছে তাকে দেখতে যাওয়া, রোগীকে দেখতে যাওয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, এবং রোগীর জন্য দোয়া করা এটাও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত।
বেগম খালেদা জিয়া পরিপূর্ণ সুস্থ হয়ে গণতন্ত্র, দেশ এবং মানুষের কল্যাণে নিজেকে উজাড় করে দিক, এমনটাই প্রত্যাশা করেন সকল শ্রেণীর মানুষ। Mohammad Rabil Hossain, 24 TV, Chattogram.